রাগী বরের মন জয় করতে চান তো আজকের রেসিপিটা আপনাদের জন্য। 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা পিঠা। আর এইটা বানিয়ে নিয়ে বর যত পরিমাণ রাগ হোক না কেন তাকে বানিয়ে দিবেন, সে পানি হয়ে যাবে। আর ভাই আমার বর তো অনেক নরম, তার মনটাও নরম, আর সে একটুতেই খুশি। তো নরম বরের মনও কিন্তু জয় করে নিয়েছি আজকের এই নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠাটা দিয়ে। থাকবে ডিপ ফ্রিজের গুঁড়ি দিয়ে এত সুন্দর জালিদার পিঠা রেসিপি, নোয়াখালীর ঐতিহ্যবাহী। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ ডিপ ফ্রিজের চালের গুঁড়া। 1 ঘন্টা রেখে দেওয়ার পরে এখানে গুঁড়িটা নর্মাল হয়ে গিয়েছে। এখন লবণ মিশিয়ে নিয়েছি স্বাদ মতো। তারপরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে গরম পানি, যে পানিটা হাতে সহনীয় ওই পর্যায়ে। তো আমি এই পানিটা দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়া পানিটা যখন দিবেন তখন একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেন এই পর্যায়ে মিশিয়ে নিয়ে আমি একটা সাইডে ঢেকে রেখে দিব। এই পর্যায়ে বেশি একটা নাড়াচাড়া করব না। তো যাই হোক, একটা সাইডে আমি ঢেকে রেখে দিয়েছি, অন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে নেব 2টা হাঁসের ডিম। এটা মুরগির ডিম দিয়েও করা যায়, বাট হাঁসের ডিম দিয়ে যদি করেন এতে করে পিঠাটা খুবই মচমচে হবে, খেতে একটু টেস্ট বেশিই হবে। ডিমের ভিতর সামান্য লবণ দিয়ে ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু চালের গুঁড়ার ভিতরেও দেওয়া যাবে, যে গুঁড়াটা আমি আগে থেকে রেখেছি সরাসরি এটার ভিতরেও দেওয়া যাবে। তবে এটার ভিতরে দেওয়ার থেকে যদি একটু ভেঙে বিট করে দেন এতে করে আরও ভালো হবে। তো ডিমের মিশ্রণটা আর চালের গুঁড়ার মিশ্রণটা দুটোই কিন্তু একাত্রে এখন আমি বিট করে নেব ঠিক 5 মিনিটের মতো। তো 5 মিনিটের মতো বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে রেখে দিচ্ছি এটার ঘনত্বটা। আর এটার ব্যাটার কিন্তু একটু পাতলাই হয়। তো আগের থেকে একটা খোলা বসিয়ে দিয়েছি মাটির, সেটা আমি 2-3টা করে নিয়েছি। এটাও প্রচুর পরিমাণ ছিদ্রযুক্ত হয়েছে, কিন্তু রাতের ভিডিও তো এত কিছু বোঝা যায় না কাছ থেকে না আনলে। তো আমি কিছুটা এটাই করেছি আর কিছুটা করেছি ফ্রাই প্যানে। দেখেন এটা কাছে আনার পরে কতটা ছিদ্রযুক্ত। তো বাদ বাকি কিন্তু আমি ফ্রাই প্যানেই করে নিয়েছি। ফ্রাই প্যানও রাতের ভিডিও তাই দূর থেকে বেশি একটা ছিদ্রযুক্ত আসছে না, কিন্তু কাছে আনার পরে দেখবেন একদম সম্পূর্ণ ছিদ্রযুক্ত। তো একটা আমি দিয়ে দিয়ে ঠিক 1 মিনিটের মতো অপেক্ষা করছি। আর যখন এটা হয়ে আসবে চতুর্পাশ কিন্তু এমনিতেই উঠে আসবে। দেখেন কাছে থেকে যখন দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণ জালিদার। তো এভাবে আমি কিন্তু 2-3টা ভেজে নিয়ে পরবর্তীতে সবগুলো ভেজে নিব। আর বর কন আর যেটাই বলেন না কেন, বাসার সবাইকে এই পিঠাটা খাইয়ে মানে মন জয় করে নেওয়া যায়। দেখেন কত সুন্দর জালিদার পিঠা, সেকেন্ডে মানে মিনিটে মিনিটে হয়ে যায়। তো একে একে সম্পূর্ণ কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। দেখেন একটু, আর এটা হাঁসের মাংস হোক বা গরুর মাংস হোক, একদম জমে যাবে। তো দেখেন আমি এটা হাঁসের মাংসটাকে মটরশুঁটি দিয়ে ভুনা করে রেখেছি, তাই একটু হাঁসের মাংসটা কালো দেখা যাচ্ছে। আর রাতের ভিডিও তো বললামই তো কেমন আসছে। আর পিঠাগুলো দেখেন জাস্ট অসাধারণ। তো এই টাইপের পিঠা দিয়ে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠাটা দিয়ে হাঁসের মাংসের সাথে বিশ্বাস করেন ডিনারটা জাস্ট জমে যাবে। এটা কাদের কাদের পছন্দ কমেন্টে আমাকে জানাতে ভুল করবেন না। আর যদি হাঁসের মাংসের রেসিপি চান মটরশুঁটি দিয়ে কমেন্টে আমাকে জানাবেন। রেসিপিটা কিন্তু এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।